আমি এবার নিজের পারফরমেন্সে মনোযোগ দিতে চাই, নিজের ব্যাটিং উপভোগ করতে চাই, পরিবারের সঙ্গে ভালো সময় কাটাতে চাই। লাগাতার ব্যর্থতার জেরে পাকিস্তানের অধিনায়ক পদ ছাড়লেন বাবর আজম। এর আগে দুই হাজার তেইশ বিশ্বকাপে ব্যর্থতার পর অধিনায়কের পদ ছাড়েন পাক ক্রিকেটের সুপারস্টার। পরে আবারও সীমিত ওভারের ক্রিকেটে অধিনায়ক করা হয় তাকে। মঙ্গলবার গভীর রাতে ফের নেতৃত্ব ছাড়ার ঘোষণা দিলেন তিনি। বাবর একসময়ে পাকিস্তানের তিন ফরম্যাটের অধিনায়ক ছিলেন, কিন্তু দুই হাজার তেইশ বিশ্বকাপের পর সরে দাঁড়ান তিনি। বাবরকে সরিয়ে সাদা বলের ক্রিকেটে ক্যাপ্টেন করা হয়েছিল শাহিন আফ্রিদিকে, কিন্তু টি টোয়েন্টি বিশ্বকাপের আগে পুনরায় পুরনো পদে ফিরিয়ে আনা হয় বাবরকে, যা নিয়ে টিমের মধ্যেই অশান্তি বেঁধেছিল। আবার টেস্ট ক্রিকেটে দায়িত্ব দেওয়া হয়েছিল শান মাসুদকে। তিনি আবার পাঁচটা টেস্টের মধ্যে নেতৃত্ব দিয়ে পাঁচটাই হেরেছেন। বাংলাদেশ সিরিজে আমাদের এই ভিডিওর স্পন্সর Jersey Gen. Jersey Gen থেকে আপনার পছন্দের ক্লাব কিংবা যে কোনো ফুটবল টিমের জার্সি তিনটা ভার্সন পেয়ে যাচ্ছেন। জার্সি জেন একেবারে রিজনেবল প্রাইসে প্লেয়ার এডিশন, ফ্যান এডিশন এবং বাংলাদেশি ভার্সন কোয়ালিটির জার্সি আপনাদের সরবরাহ করতে বদ্ধপরিকর। তাই তো দেরি না করে আপনার পছন্দের জার্সি পেতে চলে যেতে পারেন জার্সি জেনের ফেসবুক পেজে। অর্ডার সহ বিস্তারিত থাকছে এ ভিডিওর ডিসক্রিপশন বক্সে। বাংলাদেশ সিরিজে বাবর নিজে চূড়ান্ত হতাশ করেছেন, তারপরই অধিনায়কত্ব ছাড়ার সিদ্ধান্ত। মঙ্গলবার সোশ্যাল মিডিয়া এক্সে পাক মহাতারকা জানিয়েছেন, আমি পিসিবিকে সিদ্ধান্ত জানিয়ে দিয়েছি, পাক ক্রিকেটে দলকে নেতৃত্ব দেওয়ার সুযোগ পেয়ে আমি কৃতজ্ঞ। অধিনায়কত্ব বিরাট সম্মান, কিন্তু একই সঙ্গে চাপও বাড়িয়ে দেয়। আমি এবার নিজের পারফরমেন্সে মনোযোগ দিতে চাই, নিজের ব্যাটিং উপভোগ করতে চাই, পরিবারের সঙ্গে ভালো সময় কাটাতে চাই। আসলে পাক ক্রিকেটে এই মুহূর্তে রীতিমতো অস্থিরতা চলছে। বাবর নিজেকে সেই বিষাক্ত পরিস্থিতির মধ্য থেকে সরিয়ে নিলেন। সাদা বলে পাকিস্তানের ক্রিকেটে নতুন নেতা হতে পারেন বাবরের ঘনিষ্ঠ বন্ধু মোহাম্মদ রিজওয়ান।